kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম সরষে জাপানি পুটির ঝাল। গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে খেতে। খুবই সাধারণ রান্না, কিন্তু খেতে একদম অসাধারণ। তাহলে আসো দেখে নিই আমি কিভাবে করি এই সরষে জাপানি পুটির ঝাল। সঙ্গে থাকো, দেখা যাক। সর্ষে পুঁটি করার জন্য এখানে সবার প্রথমে নিয়ে নিয়েছি 4টে জাপানি পুঁটি। তাতে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো রেস্টে 10 মিনিটের জন্য। এখানে পুঁটি মাছগুলো একটু বড় সাইজের আছে, তার জন্য মিডিল একটা কাটও করে নিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়। এখন এক এক করে কড়াইতে তেল গরম করে মাছগুলোকে ভেজে নেব। একবারে সব মাছ দেব না, তাহলে ভেঙে যেতে পারে। আমি দুটো দুটো করে ভেজে নেব। দেখো মাছের এক পিঠ কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, আর এক পিঠ উল্টিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম করে তোমরা যদি তেলের মধ্যে সামান্য নুন দিয়ে দাও না, তাহলে কিন্তু মাছ এতটুকু কড়াইতে লাগে না, একদম ননস্টিকের মতন কাজ করে কড়াই। কখনো ট্রাই করে দেখো, খুব ভালো হয়। মাছ আমার ভাজা হয়ে গেছে। আর এখানে একটা মশলা করে নিচ্ছি, মানে সর্ষে আর নুন আর লঙ্কা। এইভাবে ভিজিয়ে তুমি যদি 10 মিনিট রেখে দাও, তাহলে এই সর্ষেতে কিন্তু এতটুকু তেতো ভাব থাকে না। সর্ষে রান্না করলে খুব ভালো হয় খেতে। এখন বাকি মাছগুলোকেও আমি ভেজে নিয়েছি। আর ওই মাছ ভাজা তেলের মধ্যেই কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে তখন একটা বাটিতে আমি একটা মশলা করে রেখেছিলাম, জিরে পাউডার, ধনে পাউডার আর হলুদ পাউডার আর সামান্য নুন দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেই মশলাটাই দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে খুব ভালো করে একটুখানি কষিয়ে নেব। মশলাটা থেকে দেখো তেল রিলিজ হয়ে গেছে। তখন যে সর্ষে পাউডারটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এটা দিয়েও খুব সামান্য সময় একটু কষিয়ে নেব, যাতে সর্ষের কাঁচা গন্ধটা একদম বেরিয়ে যায়। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ব্যবহার করে দেবো গরম জল। গরম জল দিয়েও খুব ভালো করে গ্রেভিতে জাল করে নেব। দেখো বেশ জাল হয়ে গেছে। এখন এক এক করে সব মাছগুলোর মধ্যে দিয়ে দেবো। এটা তোমরা চাইলে খুব মাখো মাখো করেও খেতে পারো, সেটাও খুব ভালো লাগে। আর সামান্য গ্রেভি রাখলেও খুব ভালো লাগে। যেহেতু দুপুরবেলা বাঙালিরা মাছ ভাতে প্রিয়, তার জন্য আমি একদম শুকনো করছি না, একটু গ্রেভি রাখবো যাতে ভাতের সঙ্গে খাওয়া যায়।
সরষে জাপানি পুঁটি একদম ডান সার্ভ করার জন্য। এটা আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি বলতে পারো, এক তরকারিতেই বাজিমাত, এতটাই টেস্টি হয় এটা খেতে। আর বাঙালিদের দুপুরবেলা গরম ভাত আর একটু মাছের ঝোল পেলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। আর সঙ্গে যদি এরকম মাছের ঝোল থাকে সত্যি আর প্রয়োজন হয় না। খেতে হয়েছিল ভীষণ ভালো। আমরা ঘরে না সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।